শুভ সকাল বন্ধুরা, মিঠু সিম্পল লাইফস্টাইলে আমি মিঠু চলে এসেছি তোমাদের সামনে। আরও একটা নতুন সকাল, অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের নতুন আরেকটি ব্লগ। সারাদিন সংসারে কি কি কাজ করছি সে সমস্তটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা আমার সাথেই থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে তোমরা কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক করো, কমেন্টস করো, শেয়ারও করতে পারো। আজ আমার সকাল শুরু হয়েছে কিন্তু ছটা থেকে। অনেকটাই তাড়াতাড়ি আসার চেষ্টা করছি তোমাদের সামনে, তবে এক এক দিন এক এক টাইম হয়ে যাচ্ছে। নিজের হাতে থাকে সব কিছু, এক এক দিন হয়তো গুছিয়ে উঠতে পারি আগে আগে কাজ করে, আবার এক এক দিন কিন্তু সময় মতন হয় না। তো সেই অনুযায়ী কিন্তু আমি আগে পেছনে তোমাদের সামনে আসি, কারণ সংসারের দায়িত্ব তো আমাকে নিজেকেই নিতে হয়, আর সেই দায়িত্বগুলো ব্যালেন্স করে আমি আমার সময় মতন কিন্তু তারপরে ব্লগ শুরু করি, যেটা আমার সুবিধে হয় আমি কিন্তু সেইভাবেই তোমাদেরকে সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করছি। কোনো দিন ওপরতলা করি তো কোনো দিন নিচতলা করি, আমি কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে সমস্ত কাজই তোমাদের দেখানোর চেষ্টা করছি। একসাথে দুটো তলা কিন্তু আমি মেলাতে পারি না, এটাতে আমার ভীষণ কষ্ট হয়, আর এতে অনেক বেশি কিন্তু প্রেশারও পড়ে যায় শরীরের ওপরে। যাই হোক, শরীরের ব্যালেন্স ঠিক করে, সময়ের ব্যালেন্স ঠিক করে আমি সমস্ত কাজ কিন্তু করি। তাদেরকে আমি কিন্তু আগেই বলেছি যে আমি কিন্তু আমার নিজের বাড়ি বানানোর আগে একটা ভাড়া বাড়িতে প্রায় সাড়ে চার বছর মতন ছিলাম। তো এখানে অ্যাকচুয়াল আমাদের কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কিন্তু কেউ নেই। এখন হয়েছে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তো কেউ নেই। তো তখন কিন্তু একটা ভাড়া বাড়িতে সাড়ে চার বছর মতন বেশ ভালোই ছিলাম আমি। তবে ভাড়া বাড়িতে কিন্তু থাকলে যে অনেক রকম সমস্যা হয়, বিশেষ করে জলের সমস্যা হয়, এটা হয়তো অনেকেই জানো বা অনেকের সাথে এই জিনিসটা ঘটে। আমার সাথে তো ভীষণভাবে ঘটেছিল জলের সমস্যাটা, আর ভেঙে কিছু বলছি না, যাই হোক। তো তখন না আমি ভীষণভাবে মানে কষ্ট পেতাম যে আমাদের বাড়িতে এত জলের সুবিধে, মানে আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি, অথচ আমি এখানে জলের কষ্ট পেতাম। আর এখন যখন বাড়িতে এসেছি এত জল, মানে দেখো সাপ্লাইয়ের জল, আমার টিউবওয়েল, মোটর, মানে আমি না জল পাগল হয়ে গেছিলাম প্রথম প্রথম। ভীষণভাবে মনে হতো যেন সারাদিন জলের মধ্যে জিনিসপত্র ধুই, আর জলের কোনো মাপ নেই, আমাকে মেপে জল নিতে হচ্ছে না। এটার জন্য না আমি ভীষণভাবে মানে কি বলবো, বাড়িতে আসার পর এত হ্যাপি হয়েছিলাম যে জলই জল, আর আজকে কেউ আমার বলার নেই যে জল এতটা ব্যবহার করা যাবে না বা একটু পরে ট্যাঙ্কি খালি হয়ে যাবে না।
জলটা হঠাৎ করে আমি বাসন মাজতে গেলাম বা জামা কাপড় ধুতে গেলাম, জল থাকবে না, এই সমস্যাগুলোকে আমার কিন্তু সামনাসামনি হতে হবে না। আমি ভীষণ খুশি হয়েছিলাম জানো তো বন্ধুরা। হয়তো নিজের বাড়ি হলে এরকম খুশি সবাই হয়, আমিও ঠিক সেমনি মানে হয়েছিলাম। যেহেতু মেয়ে এখানে স্কুলে পড়ে, তো এখানেই বাড়ি বানাতে হবে বা ফ্ল্যাট নেবো এরকমই কিন্তু ভেবেছিলাম। আর তখন আমি ভীষণভাবে আমার হাজব্যান্ডকে প্রেশার দিতাম, তুমি ফ্ল্যাট নাও নয়তো একটা বাড়ি বানাও, এই বাড়ি বানাবে তুমি একটা কুঁড়ে ঘর বানিয়ে দাও আমাকে, আমি থাকবো নিজের বাড়িতে, কেউ বলার নেই কেউ কওয়ার নেই, আমি নিজের স্বাধীনভাবে থাকতে পারবো। এর জন্য না আমি ভীষণ কিন্তু আমার হাজব্যান্ডের কাছে আমি না কান্নাকাটি করতাম যে আমাকে এখনই বানিয়ে দাও বানিয়ে দাও, আমাকে খুব ভালো বাড়ি বানাতে হবে না, একটা কুঁড়ে ঘরের মতন ঘর করে দাও। তারপর কিন্তু খুব হুটোপাটা করে এই বাড়িটা আমরা তখন বানাই। আর প্রথমে তো একতলা বানিয়েই এখানে ঢুকেছি, তারপরে বেশ দু এক বছর পরে কিন্তু আমরা ওপরের ঘরটা বানাই। যাই হোক, এখন তো আর আমার ঘরের জলের কোনো অসুবিধা নেই, তবে ভাড়া বাড়িতে থাকলে অনেক রকম অসুবিধা হয়। আমার মনে হয় কেউ মানে বাড়তে ভাড়া থেকো না, যাদের খুব অসুবিধা বা যাদের নেই বাড়ি তারাই কিন্তু ভাড়া থেকো, আর চাইলে নিজের কুঁড়ে ঘরে থাকো তাও ভালো, লোকের বাড়ির থেকে না থাকার চাইতে। আর আমার হাজব্যান্ড একটা কথা বলতো, বাড়ি আমি তোমায় বানিয়ে দেবো, কিছুদিন সময় দাও, কিন্তু সেই বাড়িকে তোমাকে সুন্দর করে রাখতে হবে, সেই বাড়ি নোংরা করে রাখলে কিন্তু হবে না। তখন না আমি ভীষণ ভয় পেতাম যে আমি কি পারবো এত বড় বাড়ি, মানে একটা বাড়ির দায়িত্ব নিতে, হয়তো আমি পারবো না। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, সময়ের সঙ্গে সঙ্গে না আমি এতটাই শিখে গেছি বা আমার এতটা ভাল লাগে যে আমার নিজের বাড়িকে আমি যে পয় পরিষ্কার করে রাখি না, আমার একটুও কিন্তু কষ্ট হয় না। আর দেখো আমি এখন কিন্তু সকালের কাজ করে সকালের ভোগ দিয়ে দিয়েছি, এখন রেডি হয়ে আমি যাচ্ছি একটু দোকানে, আজ বৃহস্পতিবার, তো ঠাকুরের জন্য কিছু আনতে। আর আমি কিন্তু চলেও এসেছি ঠাকুরের জন্য নিয়ে। আর আজকে যেহেতু নিরামিষ খাই সেই জন্য কিন্তু আমি দোকান থেকে কিনে এনেছি। দেখো ফুল, বেলপাতা, আর এখানে আছে দেখো ঠাকুরের মিষ্টি, আর আমাদের জন্য এনেছি দুধ আর পনির। তো আমি এটা সরিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু বসেছি একটু জল খেতে। দেখো ঘড়ির কাঁটায় আটটা তিন, তার মধ্যেই কিন্তু সকালের সমস্ত কাজ আমার হয়ে গেছে। এই যে বোতলগুলোকে উল্টে রেখেছিলাম সেগুলোকে কিন্তু এখন নিয়ে যাচ্ছি, জল ভরে নেব, কারণ আমি এখন ওপরে যাব, তো নিচ থেকে জল ভরে ওপরে নিয়ে যাব। বারবার সিঁড়ি ভাঙতে পারি না, সেই জন্য কী করি বলো তো, যখন নিচে আসি কিছু কাজ কিন্তু গুছিয়ে রাখি, যে এই কাজগুলো আমি নিচে গিয়ে করব বা নিচ থেকে ওপরে নিয়ে যাব। এর জন্য দেখো আমি একদম নিচের কাজ করে দোকান থেকে এসে তারপরে কিন্তু জলের বোতলগুলো ভরে আমি জল নিয়ে দেখো যে জামা কাপড় ধুয়েছিলাম সেইগুলো নিয়ে কিন্তু একবারে আমি ছাদে চলে আসলাম। আর মেলেও দিলাম, বেশ অনেকগুলোই কিন্তু জামা কাপড় আজকে হয়েছে। তারপর এবার আমি আসছি ব্রেকফাস্ট করতে। কী খাবো, দুধ নিয়ে এসেছি, দেখতেই পেলে তোমরা, সেই দুধটাকেই কিন্তু জাল দিচ্ছি। আর এই দেখো ফ্রোজেন মটর আমি রেখে দিয়েছিলাম এই যে এই অফ সিজনে কিন্তু মটরশুঁটি খাওয়ার জন্য।
আর এখন আমি দেখো ব্রেড দুটো সেঁকে নিচ্ছি আমার নিজের জন্য। আজকে আমি মাত্র দুটো ব্রেডই কিন্তু খাবো, অতিরিক্ত ব্রেড খাওয়া কিন্তু একদমই ভালো নয়। আর বেশ কিন্তু খাওয়াই হয়ে যাচ্ছে, মনে করছি খাবো না, তারপরেও কিন্তু খাওয়া হয়ে যাচ্ছে। আটা মেখে রুটি করতে না আমার আর ইচ্ছে করছে না, আর বেশি করে আটা মেখে রেখে দিলে না আমি একদম পছন্দ করি না সেই রুটিটা খেতে, কারণ আটাটা মেখে রাখলে কালো হয়ে যায়।
এখন এগারোটা দশ বাজে আর আমি স্নান করে কিন্তু চলে এসেছি একদম পুজো দিতে। আজ বৃহস্পতিবার, অনেকটা কিন্তু টাইম লাগবে পুজো দিতে। আর আমি চেষ্টা করছি বারোটা পাঁচ দশের মধ্যে, মানে এক ঘন্টার মধ্যে পুজোটা যেন কমপ্লিট করতে পারি। তার জন্য কিন্তু খুব হুটোপাটা করছি, কারণ আজকে বৃহস্পতিবারের পুজো, অনেকটা টাইম লাগে। তারপর রান্না বান্না করব। তো তোমরা আমার সাথেই থাকো আর দেখতে থাকো।
গোপুসোনা, রাধা মাধব, মা লক্ষ্মী সবার কিন্তু আমি জামা কাপড় চেঞ্জ করে দিয়েছি, তো ধুয়ে দিয়েছি, তো সেগুলোই কিন্তু আমি মেলে দিলাম। আর আমার সোনাদের কিন্তু খাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমি বাসিগুলো হাতে দিয়ে দিচ্ছি আর একটু জল দিয়ে বসিয়ে রেখে যাচ্ছি, কারণ আমার দুপুরের পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু সাড়ে বারোটা বেজে গেছে। আমি পারিনি বারোটা পাঁচ দশের মধ্যে পুজোটা কমপ্লিট করতে। যাই হোক, রান্নার তেমন কিচ্ছু নেই, বেগুন ভাজা বসিয়েছি আর আলু ওখানে আমি বয়েল করে নিচ্ছি, পনির বানাবো আলু দিয়ে, আর ওই মটরশুঁটি তোমরা যে দেখতে পেলে সেই মটরশুঁটি দিয়ে। বাস এই হবে কিন্তু আজকের একদম সিম্পল রান্না। হিজিবিজি রান্না করলে কিন্তু প্রায় দুটো বেজে যাবে।
রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন পৌনে দুটো বাজে। আমি একটু বসে আছি এসির নিচে, ভীষণ গরম লাগছে। এক নাগাড়ে সকাল থেকে কাজ করছি তো ভীষণ কিন্তু গরম লেগে গেছে। মেয়ে স্নানে গেছে, মেয়ে স্নান থেকে আসলেই কিন্তু এখন লাঞ্চ করব। তো একটু রেস্ট নিই, আবার পরে আসছি তোমাদের সামনে।
মাত্র এক ঘন্টার মধ্যেই কিন্তু আমি রান্না করেছি। ভিন্ডি ভাজা মেয়ের জন্য, আমার জন্য বেগুন ভাজা আর আলু মটর পনির দিয়ে সবজি।
এখন পাঁচটা পনেরো বাজে আর আমি ছাদে এসেছি জামা কাপড়গুলো নিতে। এত রোদ উঠেছে, কে বলবে যে এখন সোয়া পাঁচটা বাজে, দেখে মনে হচ্ছে না দুপুর দুটো বাজে। এই এক্ষুনি মেঘলা হচ্ছে, এক্ষুনি রোদ মানে উঠছে, কিচ্ছু বোঝা যাচ্ছে না। দেখতে পাচ্ছ সূর্যের দিকে তাকানো যাচ্ছে না, কিভাবে সূর্য মানে তাপ দিচ্ছে তার।
যেদিক দিয়ে সূর্য আসছে এদিকে একটা গাছপালাও নেই কিন্তু আমার, তাই ভীষণ রোদের তাপ আসে। গরমকালে কিন্তু থাকাই যায় না একদম। তবে বিকেলের দিকে হাওয়া দেয়, ভালো লাগে। আর সারা দিন কিন্তু ভীষণ গরম, এই জন্য আমার না ভেতরে যে মানে বেডরুমটা আছে, বেডরুমটা তো সারাক্ষণই এসি চালাতে হয় গরমকালে, এতটা গরম লাগে ঘরটায় ঢুকলে পরেই।
এদিকে দুধ জাল দিয়ে নিলাম বিকেলবেলা, মানে আমি ছাদে থেকে আসার পরে। আর এখানে কিন্তু পনিরের সবজিটাও জাল দিচ্ছি। আজকে যেহেতু বৃহস্পতিবার সেহেতু আমি ফ্রিজে ঢোকাইনি। তারপরে আসলাম মেয়ের ঘরে। দেখেছো মেয়ের বিছানায় চিরুনি পড়ে থাকে। আমি হাজারবার বলেছি চিরুনি বিছানায় রাখবি না, শোনে না। আর এই দেখো এই ব্যাগটা তোমাদের দেখাচ্ছিলাম, কি সুন্দর না? আন্দামানে ঘুরতে গিয়েছিলাম, সেখান থেকে কিন্তু এই ব্যাগটা মেয়ে কিনেছে। পরে অবশ্য দেখেছি এই টাইপের ব্যাগ আমাদের এখানেও পাওয়া যায়। আমার তো মনে হয় পৃথিবীর সব প্রান্তেই সব কিছু পাওয়া যায়। আর এই দেখো এখানে যে খাটের পেছনে গ্যাপটা অনেকটা কমে গেছে কিন্তু, যেহেতু পিছিয়ে দিয়েছি খাটটাকে, তো জাস্ট যাতায়াতের জন্য যেটুখানি জায়গা আছে ভালোভাবেই যাওয়া আসা করা যাচ্ছে আর কি। আর এই খাটের যে বেডশিটটাকে আমি কিন্তু চেঞ্জ করছি না, কারণ আর দু চার দিনই আছে মেয়ে, সে কদিন আর আমি চেঞ্জ করব না। যাওয়ার আগে দিয়ে একটুখানি আমি চেঞ্জ করে দেবো, কারণ এখানে কিন্তু একদমই ঘুমানো হচ্ছে না। মেয়ে কিন্তু আমার সাথেই ঘুমায় সারাদিন, এ ঘরে যদিও থাকে কম, বেশি থাকে ওই ঘরে, যেহেতু ওই ঘরেই এসি আছে। এ ঘরে অল্প একটু সময় হয়তো আসে, তখনই কিন্তু লণ্ডভণ্ড করে দেয় এই বিছানার চাদর থেকে, টেবিল থেকে, মানে একদম পাগল করে তোলে। জানি না ওখানে যাওয়ার পর ও কীভাবে থাকবে। বারবার বোঝাচ্ছি একটু শেখ একটু শেখ, শিখেছি একটু, কিন্তু করতে চাইছে না আমাকে দেখে একদমই। বলছে আমি ওখানে গিয়ে পারবো, তুমি অত চিন্তা করো না তো, সব আমি পেরে যাব, সব শিখে যাব, তুমি অকারণে চিন্তা করছো। আমি জানি না আদৌ কি শিখবে না কত জিনিস নষ্ট করবে, সব জিনিস গুছিয়ে রাখবে না হারিয়ে ফেলবে। আমার তো মানে চিন্তাই হচ্ছে মেয়ের জন্য। তবে আর দুই চার দিন তো একটু ঘরটা অগোছালো করছে ঠিকই, আমি আর বেশি বকাঝকা করছি না, কারণ এরপরে তো আর এ ঘর এইভাবেই শূন্যভাবে পড়ে থাকবে। আমার তো ভাবলেই বুকের ভেতরটা না খালি হয়ে যাচ্ছে, কি করে ও ওখানে থাকবে, নিজের কাজ কি করে করবে, কোনো দিন নিজের কাজ করে না, নিজে হাতে নিয়ে খায় না। আমি মানে ভীষণ চিন্তা আমার ভেতরে হচ্ছে। যাই হোক, হয়তো সময়ের সঙ্গে সঙ্গে ও শিখে যাবে এগুলো সমস্তই। কিন্তু জানো তো বন্ধুরা, ও কিন্তু ভীষণ এক্সাইটেড যাওয়ার জন্য ওখানে, মনে করছে একা একা থাকতে পারবো, আমার বলা কওয়ার কেউ থাকবে না। তবে ওর একটা বান্ধবীও যাচ্ছে, একসাথেই কিন্তু ওরা একই রুমে থাকবে। তার জন্য দুই বান্ধবী কিন্তু ভীষণ এক্সাইটেড, কবে যাব কবে যাব এরকম করে ওদের মানে আনন্দ হচ্ছে ভেতরে। আর আমাদের তো বুক শুকিয়ে খালি হয়ে যাচ্ছে যে কি করবে আর মানে বললেই না আর আমরা যেতে পারবো না সাথে সাথে, যে ঠিক আছে ভালো লাগছে না একটু দেখে আসি, অনেকটাই দূর আমাদের এখান থেকে। আমি সেইটা ভেবেই না আমার চোখে সব সময় জল চলে আসছে। মেয়েকে বললে বলছে তুমি অত কেন চিন্তা করছো, আমি দেখবে সব শিখে যাবো আর আমি ভালোই থাকবো।
ওর যাওয়ার জন্য আরও অনেক কিছুই কিন্তু আমরা কেনাকাটা করেছি, ছোটোখাটো ছোটোখাটো প্রচুর জিনিস লাগছে, সে সমস্ত জিনিসই মোটামুটি কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর ওর বাবাও আসবে, ছুটি নেবে, কারণ আমরা দিতে যাব ওকে। তো তোমাদের সাথে কিন্তু আগে আগে সমস্ত কিছুই শেয়ার করব, কোথায় যাচ্ছি, কবে যাচ্ছি। এখন আর আমি কিছু বলছি না, তবে কিন্তু দিন এগিয়ে এসছে, আর বেশি দিন আমাদের হাতে নেই। সবটা কিন্তু একদম এ টু জেড আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি তোমাদের কিন্তু ভালোই লাগবে। আর নতুন পরিবেশে আমি যাব সেটাই কেমন আমার কাছে কিন্তু প্রথম অভিজ্ঞতা হবে, সবটাই তোমাদের সাথে তুলে ধরবো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাঘরের কিন্তু কাজগুলো কমপ্লিট হয়ে আসছে। দেখো, রান্না করতে তো বেশি টাইম লাগে না, রান্নার পর যে রান্নাঘর পরিষ্কার করতে সেটাতেই কিন্তু প্রচুর টাইম লাগে, প্রচুর কিন্তু পরিশ্রম করতে হয়। আর খুব ভালোভাবে যদি পরিষ্কার না করো তাহলে কিন্তু কিচেন খুব বাজে লাগবে দেখতে, আর এ ঘরে পোকামাকড় হবে, নানা রকম রোগ জীবাণু হবে, আর দেখতে তো অবশ্যই বাজে লাগবে। আর জিনিসগুলোও কিন্তু টেকসই হবে না একদমই। এই যে কিচেনের ওপরে যে দেখো কলটা আছে, এই কল খারাপ হয়ে যাবে, বেসিন খারাপ হয়ে যাবে, টালিগুলো খারাপ হয়ে যাবে, মানে সমস্ত কিছুই কিন্তু এ টু জেড খারাপ হয়ে যাবে। আর তার জন্য কিন্তু প্রত্যেক দিন পরিষ্কার করা উচিত, প্রত্যেক দিন। আর খুব পরিশ্রম করতে হয় না এই পরিষ্কার করার জন্য কিন্তু। আর আমি তো চেষ্টা করি কিচেনটাকে সবচাইতে পরিষ্কার রাখা। দেখবে কিচেন আর টয়লেট বলে যে কথায়, পরিষ্কার থাকলে সেই বাড়িতে কিন্তু যেতে বা ঢুকতে বসতে মন কিন্তু ভীষণ ভালো হয়ে যায়। এইভাবে কিচেন যদি পরিষ্কার করো প্রত্যেক দিন, দেখবে কিচেনে ঢুকতেই যেন মনটা ভালো হয়ে যাবে। আর তুমি কিন্তু কিচেনে যে কোনো কাজ করার জন্য অনেক বেশি এনার্জি পেয়ে যাবে। কিচেন পরিষ্কার করতে করতে কিন্তু সন্ধে হয়ে গেছে। তো আমি সন্ধে পুজো দিয়ে প্রায় এখন সন্ধে সাড়ে সাতটা মতো বাজে, তখন কিন্তু আসছি তোমাদের সামনে একদম এক প্লেট জিলিপি নিয়ে।
মেয়েকে আমি দোকানে পাঠিয়েছি তো সিঙ্গারা আনার জন্য, সিঙ্গারা পায়নি তো জিলিপি নিয়ে এসছে। আমি সিঙ্গারা জিলিপি দুটোই খেতে বেশ ভালোই বাসি। তো এখন বসে কিন্তু এই জিলিপিটা খাবো। এতটা জিলিপি অবশ্য আমি একা খাবো না, দুটো দুটো করে খাবো, যদি থাকে তো, বাদ বাকিটা সকালে খাবো। তো বন্ধুরা আজকের মতন কিন্তু আমি এই পর্যন্তই রাখছি ভিডিওটা। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night.